অজ্ঞাত মৃত ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা অমরপুর মহকুমা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। ঘটনাস্থলে ছুটে আসেন অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ এবং মহকুমার ডিসিএম সহ গোমতী জেলার ফরেন্সিক টিম। এই ঘটনাটি প্রকাশ ছিল শনিবার অমরপুর বীরগঞ্জ থানাধীন শঙ্করটিলা এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, রাস্তার পাশ থেকে দশ মিটার দূরে জঙ্গলে এই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। তবে এই ব্যক্তির পরিচয় এখনও জানা সম্ভব হয়নি। আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন করে ব্যক্তিটিকে উক্ত এলাকায় ফেলে চলে যায়, তা খতিয়ে দেখছেন অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ। প্রাথমিক ধারণা করা হচ্ছে চার থেকে পাঁচ দিন আগের মৃতদেহটি। Bureau report, Jiban Barta Tripura.
থানা। আজকে আমরা সাড়ে দশটা নাগাদ একটা খবর পাই যে শঙ্করটিলা রাস্তার পাশে জঙ্গলে একটা মৃতদেহ দেখা গেছে। তারপরে আমরা এই মূলে জিডিএনটি থানাতে করি, জিডি নম্বর উনিশ। তারপরে ঘটনাস্থলে আসি আমরা, ডিসিএম ম্যাডামকে নিয়ে আসি, আমাদের এফএসএল এর ফরেন্সিক ফরেন্সিক মোবাইলের টিমের ইনচার্জ আছেন। তখন আমরা যাবো ঘটনাস্থলে, ইনকোয়েস্ট করব, ঘটনা দেখব। ঘটনা আপনার এই শিবটিলা রাস্তা থেকে দশ মিটার জঙ্গলের পাশে আর কি। তখন আমরা যাব।